আমি তো তাফসীর পড়েছি, আমি হাদিস পড়েছি, ইসলামিক স্টাডিজ পড়েছি, এখন আমার আরেকটা বিদ্যা বাকি আছে, সেটা হলো যেটা ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি করেছেন, আবুল কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি করেছেন, হাজী এমদাদুল্লাহ দেওবন্দের প্রতিষ্ঠাতা হাজী এমদাদুল্লাহ মাক্কি মুহাজির রহমাতুল্লাহ আলাইহি করেছেন, বাংলাদেশের অনেক উলামায়ে কেরাম করেছেন। সেটা হলো ইলমে শরীয়তের সাথে ইলমে মারিফতের ইলমটা অর্জন করতে পারলে আমি মুহাক্কিক আলেম হতে পারবো, তা না হলে আমি মুহাক্কিক হতে পারবো। হুজুর আমাকে এই ইলমটা শিক্ষা দেন। ভুল করেছি?
না।
আপনার বলেন, চিল্লায় বলেন, ভুল করেছি? আপনাদের দরকার নাই? দরকার আছে ইসলাম জানার জন্য। হাজী এমদাদুল্লাহ মক্কি মুহাজিরি দেওবন্দের প্রতিষ্ঠাতা যদি ওনার যদি পীর লাগে, একজন হ্যাঁ আবুল কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি ওনার যদি লাগে, বালিয়ার গিয়াসউদ্দিন পীর সাহেব নাম শুনছেন না? নাম শুনছেন, এই এলাকায় অনেকবার আসছে হয়তো উনি, বা আমাদের শেরপুরে অনেকবার আসছে। ওনার যদি পীর থাকা লাগে, উনি এত বড় আলেম, উনি একজন মুহাদ্দিস, ওনার যদি লাগে, তারপরে নুরুদ্দিন গহরপুরি সিলেটের একজন বড় কৌমি বড় আলেম, উনি হাফেজের কোরআনেরও হাফেজ, হাদিসেরও হাফেজ, উনারও পীর আছে। আধ্যাত্মিক বিদ্যাটা শেখার জন্য ওনারও দরকার, উনিও পীর মুরিদ হয়েছেন। আমাদের শেরপুরে ছিল নুরুল ইসলাম সাহেব রহমতুল্লাহ আলাই, মাদ্রাসার ফিল্ডের মধ্যে ওনার কবর আছে, আপনারা অনেকেই জানেন। উনিও পীর মুরিদ হয়েছিলেন, ওনারও পীর আছে। তা আপনার মতো আমার মতো মানুষের কেন পীর লাগবে না? আমার নামাজটা কি শুদ্ধ হওয়া লাগবে না? আমার জিকিরটা প্র্যাকটিক্যালি শুদ্ধ হওয়া লাগবে না? আমাকে আল্লাহ রাস্তা দেখায় দেওয়ার জন্য, এই জন্য আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার ভাইরা, আল্লাহ বলেন তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, যারা আল্লাহর হয়ে আল্লাহর কাছে চলে গেছে। সুবহানাল্লাহ। ইলমে শরীয়ত অর্জন করার পরে প্রত্যেকের উপরে দায়িত্ব হয়ে পড়ে ইলমে মারিফতের ইলম অর্জন করা। ভিতরে একটা হলো জাহিরি বিদ্যা, আরেকটা হলো বাতিনি বিদ্যা। একটা হলো উপরে, আরেকটা হলো ভিতরে, নাকি? আমার ভাইরা, শরীরে অসুস্থ হইলে শরীরে চিকিৎসা লাগে। শরীরটা যেমন জাহেরি চিকিৎসা লাগে, বড়ি ডাক্তার জাহেরি, বড়ি জাহেরি, বোতল ঔষধ, লিকুইড ঔষধ জাহেরি। আমরা জাহেরি দেহের জন্য জাহেরি চিকিৎসা করি, সেটা হলো ট্যাবলেট দিয়া, ঔষধ দিয়া, ডাক্তারি চিকিৎসা দিয়া। বাবা, ভিতরে আরেকটা দেহ আছে, আরেকটা দেহ আছে ভিতরে। কোন দেহ? আমার নাম হইল মাওলানা জাহাঙ্গীর আলম।
আল্লাহ না করুক, হঠাৎ যদি আজকে এখানে আমি শায়িত হয়ে পড়ি, তাহলে মানুষ জিজ্ঞাসা করবে এই লাশটা কার? তখন কি বলবেন? মৌলানা জাহাঙ্গীর আলম আসছিলেন, ওনারই লাশ এটা, নাকি? জোরে কোন, জোরে কোন, বুঝেন নাই? বুঝেন নাই? কার লাশ? মাওলানা জাহাঙ্গীর সাহেবের লাশ। এটাই আমাদের এই এলাকার চেয়ারম্যান সাহেবের লাশ। তাহলে চেয়ারম্যান সাহেব কই গেল? জাহাঙ্গীর সাহেব কই গেল? কন? বুঝেন নাই? মাথা ধরে নাই নাকি? তাহলে ভিতর আরেকজন আসিল, কে নিয়ে গেছে? আজরাইল। টান দিয়ে নেককার হইলে ইল্লিনে, পাপিষ্ঠ হইলে সিজ্জিনে। আমার ভাইয়েরা, জাহিরি শরীর অসুস্থ হইলে যেমন চিকিৎসা দরকার, দুনিয়া ডাক্তার, MBBS, FRCS doctor দরকার, ভিতরে আরেকটা জাহাঙ্গীর আসলটা আছে, এটা হইল খাসা। এই খাসার জন্য এত চিকিৎসা, এত কিছু। একটু গা হইলে, অসুস্থ হইলে দৌড়াইয়া ডাক্তারের কাছে যান। বাবা, আপনাদেরকে কেন বুঝাইতে পারি না, ভিতরে যে আসল জাহাঙ্গীর আছে, সে যদি অসুস্থ হয়ে পড়ে, সারা পৃথিবীর সমস্ত ডাক্তার দিয়ে কোনো লাভ হবে না। আপনি ভারত নিয়ে যাবেন, মাদ্রাজ, কোনো লাভ হবে না। আপনি ইন্ডিয়া নিয়ে যাবেন, আপনি জাপান নিয়ে যাবেন, কোনো লাভ হবে না। ভিতরের জাহাঙ্গীরের অসুস্থতার চিকিৎসা করতে হইলে বাবা একজন হক্কানি পীর লাগবে, যার আধ্যাত্মিক এলেম যার আছে তার কাছে যাইতে হবে। জাহেরি শরীরের।